সৌন্দর্যের নিরিখে যে কোনো টলিউড অভিনেত্রীকে বলে বলে গোল দেবেন নুসরাত জাহান। তার রূপের আগুনে যে কোনো পুরুষের হৃদয়ের ধুকপুকানি বাড়িয়ে দিতে পারে। তবে নুসরাতের থেকে কোনো অংশে কম নয় তার বোন নুজহাত জাহানও। যদিও দিদির মতো বোন লাইমলাইটে অতটা আসতে পছন্দ করেন না। নুসরাতও খুব কমই বোনের সঙ্গে ছবি দিয়ে থাকেন। মঙ্গলবার বিয়ে হয়ে গেল নুসরাতের বোন নুজহাতের। নুসরাত ও যশ দুজনেই উপস্থিত ছিলেন এই বিয়েতে। নায়িকা বিয়ের কিছু ছবি শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়া পেজে। নুসরাতের শেয়ার করা ছবিতে দেখা গিয়েছে বোনকে হলুদ মাখাচ্ছেন তিনি। নুসরাত হলদিতে পরেছিলেন হলুদ রঙের সালোয়ার আর বোন নুজহাতের পরনে ছিল সাদা প্রিন্টেড শাড়ি। আরেকটি ছবিতে নুজহাত ও তার বরকে দেখা গিয়েছে। নুসরাতের বোন বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিক করণ কাপুরকে। বিয়েতে নুসরাতের বোন পরেছিলেন গোলাপি রঙের লেহেঙ্গা, গলায় মালা, খোলা চুল ও মানানসই গয়না। নবদম্পতিকে মাঝে রেখে ছবি তুলেছেন নুসরাত যশ। বিয়েতে নুসরাত পরেছিলেন সিলভার রঙের ডিজাইনার শাড়ি, সঙ্গে স্লিভলেস ব্লাউজ, চোখে হলুদ রঙের সানগ্লাস। অপরদিকে যশ পরেছিলেন হালকা গোলাপি রঙের পাঞ্জাবি ও পায়জামা। নুসরাত এই ছবি শেয়ার করে লিখেছেন, আমার হৃদয় পরিপূর্ণ, আমার ছোট্ট বোন তার প্রিন্স চার্মিংকে পেয়ে গিয়েছেন, পরিবারে স্বাগত করণ কাপুর। যশও বিয়ের কিছু মুহূর্ত তুলে ধরেছেন তার সোশ্যাল মিডিয়া পেজে। বোনের রিসেপশনে যশ ও নুসরাতকে কালো রঙের গ্ল্যামারাস পোশাকে দেখা গিয়েছে। রিসেপশনে নুজহাত পরেছিলেন সাদা রঙের টিউব গাউন, সঙ্গে কুন্দন সেট আর হাতে লাল রঙের চুড়ি। দিদি নুসরাত জাহানের মতো বোন নুজহাত অভিনয় জগতে পা রাখেননি, থেকেছেন পর্দার পেছনেই। যদিও নুসরাতের চেয়ে সৌন্দর্যের নিরিখে কোনো অংশে কম কিছু নন নুসরাতের বোন। নুজহাত পেশায় ফ্যাশন ডিজাইনার, বিদেশ থেকে এই বিষয়ে পড়াশোনা করেছেন তিনি। নুজহাতের সাজ পোশাক, তার জীবনযাত্রা নুসরাতের তুলনায় কোনো অংশে কম বিলাসবহুল নয়। বোনের সঙ্গে বন্ধুর মতোই মেশেন নুসরাত। মাঝে মধ্যেই নেট মাধ্যমে ছবি দেন তার সঙ্গে, তবে নিজেকে আগাগোড়াই প্রচারের আড়ালে রেখেছেন নুজহাত।